মানুষগুলাকে আমি আল্লাহ এত সম্মানিত করে বানাইলাম। আল্লাহ বলেন ওয়াত্তিনি ওয়াজ-জাইতুন, তিন ফলের কসম, জাইতুন ফলের কসম, ওয়াত্তুরি সিনিন, সিনাই পর্বতের কসম, ওয়া হাদাল বালাদিল আমিন, এই নিরাপদ নগরী তথা মক্কা শহরের কসম, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ বলেন আমি মানুষদেরকে সবথেকে সুন্দর অবয়ব দিয়ে গঠন দিয়ে সৃষ্টি করেছি। আল্লাহ বলেন মানুষদেরকে সবথেকে সুন্দর অবয়ব দিয়ে সুন্দর গঠন আকৃতি দিয়ে আমি সৃষ্টি করলাম। সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন। এই মানুষগুলো যখন আমি আল্লাহর শুকরিয়া আদায় করবে না, আমি আল্লাহর নাফরমানি করবে, আল্লাহ বলেন সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন, আমি আল্লাহ এই মানুষদেরকে সর্বনিম্ন স্তরে নামিয়ে দেব। আল্লাহ বলেন কাইফা তাকফুরুনা বিল্লাহ, কিভাবে তোমরা আল্লাহর শুকরিয়া করো, ওয়া কুনতুম আমওয়াতা, তোমরা ছিলে মৃত, ফাহইয়াকুম, আল্লাহ তোমাদেরকে জীবিত করলেন। কিভাবে জীবিত করলেন? আল্লাহ বলেন সুম্মা খালাকনান নুতফাতা ফি করারিম মাকিন, আমি মানুষদেরকে এক ফোঁটা নাপাক পানি থেকে তার মার রেহেমের মধ্যে আমি দিয়ে দিলাম। সুম্মা খালাকনান নুতফাতা আলাকাতান, এরপর ওই নাপাক পানিকে আমি আল্লাহ রক্তপিণ্ড হিসেবে গঠন করলাম। সুম্মা খালাকনাল আলাকাতা মুদগাতান ফাখালাকনাল মুদগাতা ইযামান ফাকাসাউনাল ইযামা লাহমা সুম্মা আনশা'নাহু খালকান আখার ফাতাবারাকাল্লাহু আহসানুল খালিকিন। আল্লাহ বলেন আমি মানুষদেরকে এক এক থেকে এক এক স্তরে আমি পরিণত করলাম। নাপাক পানি থেকে আমি আল্লাহ রক্তপিণ্ডতে পরিণত করলাম, রক্তপিণ্ড থেকে আমি আল্লাহ হাড্ডি রূপে পরিণত করলাম, হাড্ডি থেকে আমি আল্লাহ ওই গোশতের প্লেট দিয়ে মানুষদেরকে সৃষ্টি করলাম। আল্লাহ বলেন সুম্মা আনশানাহু খালকান আখার, কত নিপুণ তৈরি করেন আল্লাহ, কত নিপুণ কারিগর আল্লাহ। ফাতাবারাকাল্লাহু আহসানুল খালিকিন, আল্লাহর থেকে উত্তম সৃষ্টিকর্তা আর কে হতে পারে?
আল্লাহ আমাদেরকে সৃষ্টি করলেন, সৃষ্টি করে কিছু কাজ দিলেন যে দৈনিক 5 ওয়াক্ত নামাজ তোমার পড়তে হবে, দৈনিক 5 ওয়াক্ত 5 বার মসজিদে আমি আল্লাহর কাছে হাজিরা দিতে হবে। কিন্তু লক্ষ্য করার বিষয়, আপনার বাবা এত আপনার আদরের সন্তান, আপনার বাবার কাছে আপনি আদরের সন্তান, আপনার বাবার সাথে আপনি একবার বেয়াদবি করেন, বাবা আপনাকে প্রথমবার হয়তো মাফ করবে, দ্বিতীয়বার বেয়াদবি করেন খাবার বন্ধ করে দিবে, তৃতীয়বার বেয়াদবি করেন আপনাকে ঘরের থেকে বের করে দিবে, চতুর্থবার বেয়াদবি করলে আপনাকে ত্যায্য পুত্র হিসেবে ঘোষণা করবে। কিন্তু আল্লাহ বলেন, ফেরেশতারা যখন জিজ্ঞাসা করেন, মাবুদ সে তো ফজরের নামাজ পড়ে নাই, সে তো আপনার সাথে নাশুকরি করেছে, আপনার কুফরি করেছে। আল্লাহ বলেন, বান্দাটারে অনেক মায়া মোহাব্বত করে আমি বানাইছি, তারে খাবার না দিয়ে আমি আল্লাহ কেমনে পারি? আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ওয়াইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনাও ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। আল্লাহ রহমানের বান্দাদের একটা গুণ বলতেছেন, আল্লাযীনা ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি রব্বানা মা খালাকতা হাযা বাতিলান সুবহানাকা ফাকিনা আযাবান নার। আল্লাহ বলেন, যারা আসমান এবং জমিন নিয়ে চিন্তা করবে, এত বড় আসমান আমি আল্লাহ বানাইলাম, আসমানের মধ্যে কোনো খুঁটি নাই, আসমানটারে আমি আল্লাহ বানাইছি, এই জমিনটারে, এই বিশাল জমিনটারে আমি আল্লাহ বানাইছি, এই জমিনটারে আমি আল্লাহ বানাইয়া মানুষদের বসবাসের উপযুক্ত করে দিয়েছি। এই আল্লাহর এই সৃষ্টিগুলো নিয়ে যারা চিন্তা ভাবনা করবে, চিন্তা ভাবনা করার পরে এক পর্যায়ে গিয়ে ঘোষণা দিবে, রব্বানা মা খালাকতা হাযা বাতিলান সুবহানাকা ফাকিনা আযাবান নার। ও আমাদের প্রভু, এই যত কিছু আপনি সৃষ্টি করেছেন একটাও আপনি অযথা সৃষ্টি করেন নাই। আল্লাহ বলতেছেন সূরা নাবার ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিনের যে সমস্ত সৃষ্টি রয়েছে, আল্লাহ আমাদের জন্য কি কি সৃষ্টি করেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা নাবার ভিতরে বলতেছেন, ওয়া খালাকনাকুম আজওয়াজা, আমি আল্লাহ তোমাদেরকে জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছি। ওয়া জাআলনা নাওমাকুম সুবাতা, সারাদিন তুমি কাজ করবে, সারাদিন তুমি পরিশ্রম করবে, সারাদিন চাকরি করবে, কেউ বা ব্যবসা করবে, রাত্র যখন উপস্থিত হবে আল্লাহ বলেন ওয়াজআলনা নাওমাকুম সুবাতা। আল্লাহ বলেন, আমি রাত্রের ঘুমটাকে বানিয়েছি তোমাদের জন্য বিশ্রাম স্বরূপ। সারাদিন তুমি মাটি কাটবে, মাটি কাটার পরে শরীরটা একটু ক্লান্ত হয়ে যাবে, শরীরটা ব্যথা হয়ে যাবে। আল্লাহ বলেন, আমি ঘুমটাকে বানিয়েছি বিশ্রাম স্বরূপ। যখন তুমি ঘুমিয়ে পড়লে, সকালে ঘুম থেকে যখন উঠবে, মুয়াজ্জিনের কণ্ঠে হাইয়া আলাস সালাহ যখন বলবে, তুমি ঘুম থেকে উঠবে। ওরে বান্দা, উঠে দেখবে শরীরের সমস্ত ক্লান্তিগুলো আমি আল্লাহ দূর করে দিয়েছি। দিনের ক্লান্তিগুলো রাত্রে ঘুম আসার পরে শেষ হয়ে যায় কিনা? রাত্রে ঘুম আসার পরে আল্লাহ এই জন্য বললেন, সারাদিন পরিশ্রম করার পরে রাত্রটা যখন এসে যায়, তুমি রাত্রের ঘুমটাকে আমি আল্লাহ তোমার জন্য বিশ্রাম স্বরূপ বানিয়েছি। এরপরে আল্লাহ বলেন, ওয়াজআলনাল লাইলা লিবাসা, রাত্রটাকে যদি আমি আল্লাহ দিনের মতো আলো দ্বারা পরিপূর্ণ করে দিতাম, ওরে বান্দা, চোখটার ভিতরে তোমার আলোটা গিয়ে পড়তো, আর তোমার আলোটার কারণে চক্ষুগুলো যখন তুমি আলোটা দেখতে তোমার ঘুমটা ভেঙে যেত। আল্লাহ বলেন, ওয়াজআলনাল লাইলা লিবাসা, আমি আল্লাহ রাত্রটাকে আবরণ স্বরূপ বানিয়ে দিলাম। কেন আমি আল্লাহ রাত্রটাকে আবরণ স্বরূপ বানিয়ে দিলাম? রাত্র যাতে করে তোমার আলোর ওই তাপটা তোমার চোখের ভিতরে না পড়ে। রাত্রটাকে আমি আল্লাহ ঠান্ডা করে দিলাম। সারাদিন গরমের পরে তুমি যখন ঘুমাবে, ওই গরম আবহাওয়াটা যেন তোমার শরীরে না পড়ে, এই জন্য আমি রাত্রটাকে ঠান্ডা করে দিয়ে রাত্রটাকে আমি অন্ধকার করে দিলাম, যেন তুমি সারাদিন পরিশ্রমের পরে একটু শান্তির ঘুম দিতে পারো। এরপরে আল্লাহ বলেন, ওয়াজআলনান নাহারা মাআশা, সারা রাত্র ঘুমাইলে সকালে উঠে কি খাবে ওরে বান্দা? আমি আল্লাহ তোমার সকালটা, তোমার দিনটা বানিয়ে দিলাম জীবিকা উপার্জনের জন্য। কত সুন্দর আল্লাহর সিস্টেম। আল্লাহ বলেন, তোমার ঘুমটাকে আমি বানিয়ে দিলাম বিশ্রাম স্বরূপ। এরপরে রাত্রটা যখন তুমি ঘুমাবে, রাত্রটা আমি আল্লাহ বানিয়ে দিলাম আবরণ স্বরূপ। এরপরে তোমার তো খাওয়ার প্রয়োজন আছে। আল্লাহ বলেন, ওয়াজআলনান নাহারা মাআশা, আমি আল্লাহ দিনটাকে বানিয়ে দিলাম তোমার জন্য জীবিকা উপার্জনের জন্য। এরপরে আল্লাহ বলেন, ওয়াবানাইনা ফাওকাকুম সাবআন শিদাদা, আমি আল্লাহ তোমার উপর এক মজবুত শক্ত আসমান নির্মাণ করে দিলাম। কেন আমি আল্লাহ আসমান নির্মাণ করলাম? আল্লাহ বলেন, ওয়াজআলনা সিরাজান ওয়াহাজা, আমি আল্লাহ শুধু আসমান নির্মাণ করিনি, আমি আল্লাহ আসমানের মধ্যে একটা আলো নির্মাণ করে দিয়েছি। এই আলোর কাজ কি আর এই আসমানের কাজ কি? আল্লাহ বলতেছেন আনজালনা মিনাল মুআসিরাতি মাআন সাজ্জাজা, আসমান থেকে আমি আল্লাহ মুষলধারায় পানি বর্ষণ করি। আসমান থেকে আমি আল্লাহ মুষলধারায় পানি বর্ষণ করি কেন? লিনুখরিজা বিহি হাব্বান ওয়া নাবাতা, যেন তোমরা ওই জমিন থেকে ওই পানির সাহায্যে উদ্ভিদগুলো উৎপন্ন করতে পারো। আসমান থেকে পানি বর্ষণ করলাম, পানি বর্ষণ করে কেন বর্ষণ করলাম আমি আল্লাহ? যাতে করে ওই জমিনের ভিতরে জমিনটাকে আল্লাহ উর্বর করে দিয়ে ওই জমিনের থেকে তোমাদের জন্য চাষাবাদ, যেন তোমরা চাষাবাদ করতে পারো, নিজের জীবিকা উপার্জনের জন্য শস্য উৎপন্ন করতে পারো। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আসমান থেকে মুষলধারে পানি বর্ষণ করলাম যাতে করে তোমরা জমিন থেকে উদ্ভিদ উৎপন্ন করতে পারো। আল্লাহ বলেন ওয়া জান্নাতিন আলফাফা, আমি আল্লাহ সবুজ বাগান, ঘন বাগান তোমাদের জন্য দিয়ে দিলাম, যাতে করে সেখান থেকে ফল ফলাদি তোমরা খেতে পারো। আল্লাহ শুধু এতটুকু বলেই ক্ষান্ত হন নাই, আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা রহমানের মধ্যে বলেন আর রহমান, আমি আল্লাহ হচ্ছি রহমান। কেমন আল্লাহ রহমান? যেই রহমানের শিক্ষা হয়েছিল রূহের জগতে, যা আপনাদেরকে বলেছিলাম, আল্লাহ কেমন দয়াময়। আল্লাহ বলেন কেমন দয়াময়, আল্লামাল কোরআন, আমি আল্লাহ তোমাকে কোরআন শিক্ষা দিয়েছি। সাথে সাথে খলাকাল ইনসান, মানুষ বানাইলাম। দুনিয়াতে সমস্ত মানুষগুলো অনেক কিছুই তৈরি করে, এই মাইক তৈরি করে, প্যান্ডেল তৈরি করে, অনেক কিছু মানুষগুলো তৈরি করতে পারে, কিন্তু মানুষ আর কেউ বানাইতে পারে না। আল্লাহ বলেন খলাকাল ইনসান, আমি আল্লাহ মানুষ তৈরি করে দেখিয়েছি। আল্লামাহুল বায়ান, আল্লাহ বলেন আমি তোমাদের জন্য কথা শিক্ষা দিয়েছি। মানুষগুলো যখন ছোটবেলায় যখন জন্মগ্রহণ করে ভূমিষ্ঠ হয়, তখন মানুষগুলো থাকে একদম অসহায়, কোনো কথা বলতে পারে না, তার কান্নাটাই হয়ে থাকে তার কথা। তার যখন ওয়াশরুমের চাপ দেয় তখন সে কান্না করে, যখন খাওয়ার প্রয়োজন হয় তখন সে কান্না করে। কিন্তু আল্লাহ বলেন আল্লামাহুল বায়ান, এই আমি আল্লাহ তোমাকে কথা